সমাবেশের এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা জেলা দক্ষিণ শাখার সহ সভাপতি প্রফেসর ডক্টর মোহাম্মদ কামরুজ্জামান।
সালাম আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। উপস্থিত সভার সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, জেলার নেতৃবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় দিনদার মুসলমান ভাই ও বন্ধুগণ, এই হত্যাকাণ্ডটি ছিল পূর্ব পরিকল্পিত এবং ওই চেয়ারম্যান এবং মেম্বার এসেই তাদেরকে পিটানো শুরু করেছে। কিছু ব্যক্তি আছে বাংলাদেশে যারা সাম্প্রদায়িক গোলযোগ সৃষ্টি করে বাংলাদেশে গোলা পানিতে মাছ শিকার করতে চায়, তাদেরকে প্রতিরোধ করতে হবে। আলেমদের হত্যা করে পার পাওয়া যাবে না। এই হত্যাকাণ্ডের বিচার যদি না হয়, তাহলে আগামীতে সাম্প্রদায়িক গন্ডগোল হওয়ার সম্ভাবনা দাঁড় করিয়ে দিয়েছে এই হত্যাকাণ্ড। প্রধানমন্ত্রী যদি এটার বিচার না করে, এর দায় দায়িত্ব আগামীতে আওয়ামী সরকার এবং প্রধানমন্ত্রীকে নিতে হবে, নিতে হবে, নিতে হবে।